বলবো গাড়িটা সারিয়ে দিলে আমার একটু ভালো হইতো, ও রুজি করলে আমি বসে থাকতে পারতাম। এখন আমার এটাও দিলে ধরে টু করে দিব, টু করে দিলে তো আর ফ্যাট চলবো না, এই কারণে আমারটা দিই না আমি।
এত রাত, এখন দেখেন রাত সাড়ে তিনটা বাজে, এত রাতে রিক্সা চালাইতেছেন, মানে কষ্ট কি বেশি?
কি কষ্ট না হলে কি কেউ ইচ্ছে করে রিক্সা লয়ে বাইরে হয়?
ছেলে মেয়ে নাই?
দুই মেয়ে এক ছেলে,
ওরা রোজগার দেয় না টাকা পয়সা কিছু?
ছেলে রুজি করে, মেয়েরা বুঝে।
তো সবাই তো আসলে রিক্সা চালায় ছেলেরা, আপনি নারী মানুষ।
কি করবো, ছেলেরা চালাইলে গাড়ি দড়ি এলায়, গাড়ির দড়ি টু করে দেয়, তিন হাজার চার হাজার টাকা লাগে এক মাস।
জামাই বেছে নাই? জামাই
জামাই আছে, জামাইয়ের গাড়ি টু করে দিছে, জামাই এখনো গাড়ি আনতে পারেনি।
ও কি রোজগার করে না?
এই গাড়ি চালাইতো, অটো চালাইতো।
ও অটো চালাইতো, ওটার টো আছে,
বলতেছে আমি গেছিলাম, বলতেছে এক মাস ছাড়া দিবে না,
মিনিমাম এক মাস হওয়া লাগবে।
এক মাস।
ও গাড়িটা কোথায় আছে, কোন ডাম্পিং এ?
মনসুরাবাদ আছে।
মনসুরাবাদে আছে। দেখেন একটা মানুষ, একটা মহিলা, চার, এখন রাত প্রায় পৌনে চারটা, মানে তিনটা আটত্রিশ বাজে, তিনটা উনচল্লিশ বাজে, এত রাতে একটা মহিলা গাড়ি চালাচ্ছে, তার কতটুকু দুঃখ বেদনা সবকিছু আছে, কিন্তু সে যে একটু বসে থাকবে এত রাত, একটু ঘুমায় থাকবে, নারী মানুষ, বাংলাদেশের পরিস্থিতি তো বুঝেন, রাস্তাঘাটে নারী কতটুকু নিরাপদ সবই বুঝেন, অল্প দুঃখে সে রাস্তায় নাই। তার জামাই যে গাড়িটা চালাবে, জামাইয়ের গাড়িটা কোথায় আছে? মনসুরাবাদ ডাম্পিংয়ে আছে। তা যাদের হাতে ডাম্পিংয়ে আছে ওরাও এই ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বলবো গাড়িটা সারিয়ে দিলে আমার একটু ভালো হইতো, ও রুজি করলে আমি বসে থাকতে পারতাম। এখন আমার এটাও দিলে ধরে টু করে দিব, টু করে দিলে তো আর ফ্যাট চলবো না, এই কারণে আমারটা দিই না আমি। আমারটা আমি কই যে আমারটা চালাইতে পারবো না। আমার
কত টাকা লাগে ওই টোর থেকে ছাড়ানোর জন্য?
বত্রিশশো টাকা জরিমানা এক মাসের মামলা দিয়েছে।
ওই টাকা যদি আমি অথবা এই যে ভিডিও দেখতেছে এমন কেউ ছাড়াই দেয় তাহলে চলবে?
ভালো, তাহলে ভালো হবে আর কি।
ভালো হবে, ফ্যামিলিটা ভালো চলবে।
জি জি
তাহলে কি আপনার রাত চারটার সময় গাড়ি চালাইতে হবে?
না,
আপনারা শুনছেন যে এই রাত চারটার সময় একটা মহিলা, একটা নারী, সে হয়তো আমার মাও হতে পারতো, সে কারো না কারোর মা, কারো না কারোর ওয়াইফ, কারো না কারোর পরিবারের কেউ, শুধু পেটের জ্বালায় এত রাতে গাড়ি চালাচ্ছে। আমার কাছে খালা আসলে কিছু নাই, আমি নিজেও ওই দিন আনি দিন খাই টাইপের। শুনেন, আমার কাছে এই এক হাজার টাকা আছে, আপনি এটা এটা নেন, কিন্তু আজকে আপনি আর গাড়ি চালাবেন না, আপনি বাসায় চলে যান, ঘুমান।
জি জি যাবো যাবো শিওর।
হ্যাঁ শিওর? আচ্ছা নেন।